বাংলাদেশের একমাত্র ইউজ গাড়ির শোরুম যারা ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। রিসেন্টলি যারা চিন্তা ভাবনা করতেছেন করোলা ক্রস কিনবেন, তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন। করোলা ক্রস থেকে অনেক বেশি প্রিমিয়াম, এটার ইন্টেরিয়র আউটলুক দেখতেও কিন্তু অনেক সুন্দর, পাশাপাশি এটার ফিচারও অনেক বেশি।
আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসছি কিয়া সেলটোস 2020 মডেলের গাড়ি। আসলে এই গাড়িটা যখন ভিডিওতে আমরা ফার্স্টে আসি, অনেকের হয়তো চিনতে প্রবলেম হবে। এটা আমি আসলে কি কম্পেয়ারের কথা যদি বলি, করোলা ক্রসের সাথে আমরা করতে পারি।
আচ্ছা।
সেটা হচ্ছে এইটার সিসি 1600, করোলা ক্রস 1800।
হুম।
অনেকে হয়তো ভাববেন যে করোলা ক্রস মানে হচ্ছে হাইব্রিড, আমি ফুয়েল এফিশিয়েন্সি ভালো পাবো, কিন্তু তার মাঝখানে কিন্তু টেনশনও আছে।
হুম। হুম।
আপনি একটা হাইব্রিড গাড়ি চালালে যখন আপনি না চালাবেন তখন কিন্তু আপনাকে ব্যাটারি নিয়ে টেনশন করতে হবে এবং ব্রেক বুস্টার নিয়ে টেনশন করতে হবে, যেটা এইটা নিয়ে করতে হবে না।
কিরকম? ইয়েস। হুম।
আর করোলা ক্রস থেকে অনেক প্রিমিয়াম হচ্ছে এটা লুকসটা। এটা আমি ভিডিওর ফার্স্টেই হয়তো আপনারা দেখতে পারবেন। এখানে একটা নিয়নের লাইট আছে, হেডলাইট গুলো এলইডি, প্লাস হচ্ছে এটা হচ্ছে ইন্ডিকেটর, এটা হচ্ছে ফগ লাইট।
হুম হুম।
এগুলো দেখতে খুবই প্রিমিয়াম এবং অনেক লাক্সারিয়াস। করোলা ক্রসে আপনার কিন্তু মুনরুফ আছে, এটাতে সানরুফ আছে।
হ্যাঁ।
এবং করোলা ক্রসে আপনার পিছন সাইডের স্পেসটা কিন্তু কম, এটাতে হিউজ স্পেস, হ্যাঁ, এবং করোলা ক্রসে আপনি কখনো এখানে সিট কুলার পাবেন না, এটাতে সিট কুলার পাবেন।
আর মানে সেকেন্ড কেবিন আর কি। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং এটা সিট গুলো কিন্তু লেদার, অনেক প্রিমিয়াম। এবং ভিতর
এবং এই যে স্টিয়ারিংও যদি আমি দেখাই, দেখেন খুবই প্রিমিয়াম। ড্যাশবোর্ডের এই জায়গাটা দেখেন, মানে আপনি যখন এখানে গাড়ি বসে নিজে ড্রাইভ করবেন বা সামনে আপনি বসবেন, মানে একটা প্রিমিয়াম ফিল হবে।
100%।
করোলা ক্রসে কিন্তু ওই প্রিমিয়াম ফিলনেসটা আপনি পাবেন না, হয়তো ওটা টয়োটা ব্র্যান্ড, জাস্ট এটাই। আর কিয়া কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই নামি দামি একটা ব্র্যান্ড, এটা আপনারা মোটামুটি যাদের গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে সবাই জেনে থাকবেন। আর এটা পিছনের শেপটাও দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এটা তো 100% তেলের গাড়ি।
100% তেলের গাড়ি ভাইয়া। এটার আপনার পিছনে স্পেসটা কিন্তু হিউজ স্পেস। হ্যাঁ,
হ্যাঁ, ভালো স্পেস আছে এবং নতুনের একটা ঘ্রাণ এখনো গাড়ির সাথে আছে।
এখনো পর্যন্ত এটাতে আছে এবং স্পেয়ার টায়ার তো আছে। আপনার সাইড গুলো দেখলে বুঝতে পারবেন আসলে গাড়িটা কতটুকু লিমিটেড ইউজ হয়েছে।
হুম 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 হুম। আর সাধারণত কিয়া, তারপর হচ্ছে হুন্ডাই, এসব গাড়িগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে খুবই শৌখিন মানুষরা ইউজ করে থাকে। এবং এগুলা তো ভাইয়া ম্যাক্সিমাম টাইমে ভালো গাড়িগুলোই পাওয়া যায়, ঠিক না?
হ্যাঁ, এটার মধ্যে এটা কিন্তু অনেক হাই গ্রেডের, যেমন এটা টুইন কালারের, এটা টপটা ব্ল্যাক এবং এটা হচ্ছে মেরুন কালারের।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, প্রাইসে যদি আসে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 36,50,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড,
আসলে হয়তো স্লাইটলি কিছু নেগোশিয়েট করা যাবে, বেশি কিছু না।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে।
হ্যাঁ, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনশাআল্লাহ পাবেন।